তো চিনামাটির পাহাড় এই
পঞ্চাশ টাকা দিতেছে।
কিন্তু ও তো আমাদের ফার্স্টে বলে নাই পুরোটা।
তাহলে হমানা হালাই না উসুল।
দর্শক, অবশেষে আয়া পড়ছি সেই কাঙ্ক্ষিত চিনামাটির পাহাড়। এই যে আপনারা দেখতেছেন নেত্রকোনার, আসলে মোবাইলে বা টিভিতে দেখছি যে রপ্তানি সুন্দর, বুঝছেন, যে ইউটিউবে দেখছি, এন তাই দেখতেছি বাস্তবে এর সাথে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর, না এলে বোঝানো সম্ভব না। চলেন এক নজরে আমরা দেখাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম নেত্রকোনা জেলার দূর্গাপুর উপজেলার বিরিশিরি ওয়ার্ডের বিজয়পুরের চিনামাটি পাহাড়ের সৌন্দর্য দেখাতে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় করে এই চিনামাটির পাহাড় দেখতে।
কোন জায়গা থেকে আসছেন? প্রথম কেমন লাগতেছে?
ভালো, মানে পুরো হারাই যেতেছি ভাই। খালি ভিউ দেখামু, ভিউ বুঝছেন, অন্য কিছু না, কোনো শব্দ হইব না। চিনামাটির সাদা মাটির পাহাড়ের খালি ভিউ দেখাইয়াম।
এখানের মূল সৌন্দর্য হচ্ছে সাদা মাটির ভিতরে নীল পানির জলধারা, যা আপনার মনকে একদম শীতল করে দিবে। একসময় চীনা মাটির পাহাড় কেটে মাটি খনন করা হয় আর তাতে করে হ্রদের সৃষ্টি হয়।
এটা কিন্তু পাথর, আমি তো ভাবছি মাটি মনে হয় না, হ্যাঁ শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে পাথর হয়ে গেছে।
সাদা মাটিতে নীল পানির রং দেখে আপনার মনের সকল কষ্ট দূর হয়ে যেতে বাধ্য থাকবে। কেবল দেশ নয়, দেশের বাহির থেকেও প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এসে এই চীনামাটির পাহাড় দেখে উপভোগ করতেছে এবং সেই সাথে ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
কি ভিউ, এটা আসলে না এলে বোঝানি সম্ভব না। ভিউগুলো আপনাদের একটু দেখাইতেছি। এখন বেঁচে থাকার লড়াই আমরা হারায় গেছি নিউজিল্যান্ডের একটা জঙ্গলের ভিত্তে। এই জঙ্গল থেকে আমাদের এই যে লতা পাতা ফুলমল এগুলা খাই বাচ্চা থাকতে হইব।
এখানে ছোট বড় অনেকগুলা টিলা আছে। টিলার উপরে উঠে আপনারা ভারতের মেঘালয় রাজ্যের বর্ডার গুলো দেখতে পারবেন এবং এই টিলার মাঝে দাঁড়িয়ে চীনামাটির পাহাড়ের সম্পূর্ণ সৌন্দর্য এক জায়গা থেকে উপভোগ করতে পারবেন।
দর্শক, এটা হচ্ছে চীনামাটি পাহাড়ের সর্বোচ্চ চূড়া, আর এত সুন্দর জায়গা মাম্মা, এটা বোঝানির কোনো ভাও নাই। এই দেখতেছেন খালি ইন্ডিয়ান পাহাড় আর মাটি রং ডং মিলায়া, আহ কি শান্তি।
বাংলাদেশের অন্যান্য দর্শনীয় স্থানের মতো এই সাদা পাহাড়গুলো বাদ যায় না টিকটকারদের হাত থেকে। টিলায় উঠে ক্লান্ত হয়ে গেল টেনশনের কোনো কারণ নাই, কেননা এখানে অস্থায়ী কয়েকটা দোকান আছে আপনার ক্লান্তি দূর করার জন্য। বিভিন্ন ধরনের শরবত এবং অন্যান্য সামগ্রী আছে, খেয়ে ক্লান্তি দূর করতে পারেন। দুপুরে লাঞ্চ এবং সকালে ব্রেকফাস্ট করার জন্য বেশ কয়েকটা হোটেল আছে এখানে।
পঞ্চাশ টাকা দিছি, হইব না।
প্রতি ফিস নাই, একজন উঠলে বিশ টাকা, ওলে উঠছে চারজন উঠছে।
একজন উঠলে বিশ টাকা। ও তাহলে এই চার বিশে কত হয়?
হ্যাঁ আশি টাকা।
চার বিশে চল্লিশ টাকা। ও চার বিশে আশি হয়। তাহলে তো দেওয়া উচিত তার, এটা রুজি রুটি কম বেশ করে দিয়ে দেন। ওরা কত দিতেছে?
পঞ্চাশ টাকা দিতেছে।
কিন্তু ও তো আমাদের ফার্স্টে বলে নাই পুরোটা, ও বলছে যে ছবি তুললে বিশ টাকা।
আমরা কইছি ছবি তুলে বিশ টাকা, না খালি হমানা হালাই না উসুল।
আচ্ছা।
সবচেয়ে বড় সমস্যা হলো এখানে থাকার জন্য কোনো রেস্ট হাউস বা গেস্ট হাউস নাই। আর বর্তমানে চিনামাটির পাহাড়টি সরকারের পর্যবেক্ষণে থাকে সম্পূর্ণ সময়। তারপরেও বলতে পারি, যারা প্রকৃত প্রেমী আছেন, নিস্তব্ধতা নীরবতা পছন্দ করেন, মনের কষ্টগুলোকে দূর করতে চান, তারা কিন্তু আসতে পারেন মামা। এখানে আসলে অবশ্যই শতভাগ আপনার পয়সা উসুল হবে। আর দিনে এসে দিনেই ঘুরে যেতে পারবেন এই চিনামাটির পাহাড় থেকে।
সুন্দর সৌন্দর্য এ অবশ্যই এটা দেখতে চাইলে চিনামাটির পাহাড়ে আপনারা নেত্রকোনা দূর্গাপুর আসবেন, অবশ্যই ভালো লাগবো। আর সেই সাথে আরেকটা কথা হইলো, আমরা ব্যাগ হারাইছিলাম, ব্যাগ পাইছি, সবকিছু মিলাই দিলে অনেক সুন্দর বাংলাদেশের মাঝে এই পাহাড়টা, আপনারা অবশ্যই আসবেন। ASHIK BAPARE VLOGS এর পক্ষ থেকে সকলকেই ধন্যবাদ, স্বাগতম, শুভেচ্ছা। আবার দেখা হইব, হ্যাঁ ভালোবাসা নিবেন সকলেই, এটাই বাস্তব। I love you. <laughs>